আলাইকুম, পুঁজিকমে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে নতুন একটা টি শার্ট নিয়ে আসলাম আপনাদের মাঝে, কেলভিন ক্লেইন সিকে এই ব্র্যান্ডের টি শার্টটা অসাধারণ টি শার্ট। আপনার 160 GSM এর এই টি শার্টটা, এটার আপনার 6টা কালার আছে। আপনার একটা হলো biscuit colour, black colour, biscuit colour, এটা হলো আপনার পেট্রোল কালার বলা হয়, ইয়েলো কালার, অ্যাশ কালার এবং নেভি ব্লু কালার। আমি এক এক করে দু একটা কালার খুলে দেখাচ্ছি আপনাকে। বিস্কিট কালারটা দেখেন, অসাধারণ একটা কালার, সুপার একটা কালার। আপনি উপরে প্রিন্টগুলি দেখেন, অসাধারণ একটা প্রিন্ট। আপনার হাই ডেন্সিটি প্রিন্ট, এখানে আপনার একটা প্রিন্ট দেওয়া আছে হাই ডেন্সিটি। আপনার কেয়ার লেভেল দেখেন, কেয়ার লেভেল থেকে শুরু করে মেন লেভেল সবই আছে এই টি শার্টের মাঝে। 160 GSM এর টি শার্টটা। এছাড়াও আমাদের আরও কয়েকটা কালার আছে, অসাধারণ কালার। দেখেন, এটা চারকোল কালার, এটা নেভি না, চারকোল কালার, খুব অসাধারণ একটা কালার। চারকোল কালার আছে, ইয়েলো কালার আছে, অ্যাশ কালার আছে, ব্ল্যাক কালার আছে। এছাড়াও আপনাদের এই পেট্রোল কালার, এটা আমি একটু খুলে দেখাই। দেখেন কি অসাধারণ একটা কালার। এটা আবার 160 GSM এর এই টি শার্টটা আপনার রেশিও আছে 1:2 to 1 ratio. আপনার 36 পিস নিতে পারবেন, 72 পিস নিতে পারবেন। ধন্যবাদ আপনাদের।